মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। দেখেন, আলোর প্রতিফলনে আমরা গতকালকে সংজ্ঞা বলে বুঝছি, বুঝছি না?
জি।
তো সংজ্ঞা বলার পরে এখন আমাদের প্রতিফলনের যে চিত্রগুলো আছে, এই চিত্রগুলো আমাকে বুঝতে হবে। কথা বোঝা যাচ্ছে? তো আমার দুইটা দর্পণ আছে, একটা অবতল দর্পণ, একটা উত্তল দর্পণ। আমার মাথায় তো অবতল দর্পণ মানে বলা হয় বাস্তব বিম্ব, উত্তল দর্পণ মানে অবাস্তব বিম্ব। কি বলছি বলেন পাঁচবার জোরে জোরে।
অবতল
অবতল দর্পণ মানে বাস্তব বিম্ব, উত্তল দর্পণ মানে অবাস্তব বিম্ব।
কি বলছি?
অবতল দর্পণ মানে বাস্তব বিম্ব, উত্তল দর্পণ মানে অবাস্তব বিম্ব।
অবতলের লগে অবাস্তবটা মিলে, মিলে না অবতল অবাস্তব মিলে দিলে মিলে যান না, মিলে দিলে মিলে যান না। আমরা অবতলের বাস্তব কমি, উত্তলের অবাস্তব কমি, ঠিক আছে? তাইলে এখানে আমরা আমাদের কাজটা কি? এখানে দেখেন, একদম সবার প্রথমে এই যে আমরা অবতল দর্পণ নিয়ে কাজ করতেছি, তো অবতল দর্পণ নিয়ে যে কাজ করতেছি, এটা একটা অবতল দর্পণ, একদম যেগুলা ভাইটাল শুধু চিত্রগুলো নিয়ে কাজ করতেছি। আমরা বলবো যে এটা হলো আমাদের কি, এটা হলো আমাদের বক্রতার কেন্দ্র ও। বক্রতার কেন্দ্রকে অনেক সময় 2C বলে, কি বলে?
26।
সরি 2C বলি, 2F বলে, কি বলে? 2F মানে প্রধান ফোকাসের দ্বিগুণ, প্রধান কি বলে ফোকাস দূরত্বের দ্বিগুণ, সি সমান 2F বলে। এখন এখানে ঘটনাটা কি? ঘটনাটা হলো যে ভাইটাল যে চিত্রগুলো, প্রথম চিত্রটা হলো বক্রতার কেন্দ্রের বাইরে বস্তু রাখা আছে। কোথায় রাখা আছে বস্তু?
বাইরে।
কোথায় বাইরে?
বক্রতা কেন্দ্রের।
বক্রতা কেন্দ্রের। মেইন থিমগুলো আমাকে মাথায় রাখতে হবে, চিত্র আঁকতে হইব ওই থিম অনুযায়ী। চিত্র আমার এখানে ডিরেক্টলি মিলবে না, মিলাতে হইব। আবার কই চিত্র মিলবে না, কে করতে হইব? চিত্র কে করতে হইব?
মিলাতে
এটা মাথায় রাখতে হবে। কেন মিলাম? কেন মিলাম? জানুয়ারি মিলাম, জানুয়ারি কেন মিলাম?
হ্যাঁ,
আপনার মিলে দিবেন, মিলে দেওয়া তো লাগবে, মিলে দিন, শেষ, কথাই নেই। তাহলে এবার কি করবো? তাহলে এই যে এটার বৈশিষ্ট্যগুলো বুঝতে হবে। আমার বস্তু বক্রতার কেন্দ্রের বাইরে, বস্তু কি? বস্তুর দূরত্ব মানে you, you বক্রতার কেন্দ্রের বাইরে মানে কি? ইউর দূরত্ব বক্রতার দূরত্ব তো বেশি, বক্রতার ব্যাসার্ধ থেকে বেশি।
বেশি।
কথা কি বোঝা গেছে? এটা দ্বারা বোঝা যাচ্ছে যে ইউ বক্রতার কেন্দ্রের বাইরে। এখন ইউ যদি বক্রতা কেন্দ্রের বাইরে হয়, মাথায় রাখতে হবে যে বস্তু বাইরে হলে বিম্ব বৃত্তে, বস্তু বাইরে কার বৃত্তে?
বিপরীতে।
বিম্ব যেটা বি, বি কে পাওয়া যাবে বক্রতার কেন্দ্রের ভিতরে, তাহলে বিম্বের দূরত্ব হবে বক্রতার কেন্দ্র থেকে কম। বুঝা গেছে?
জি।
তোরা যদি আর কথা আমি তো গ্রেটার দেন আর লেস দেন বুঝি না, আমি বুঝে গেলাম, তাহলে তো আর কিছু করার নেই, ঠিক না? এই মাথা বাড়ি মানুষ আর তো উপায় নেই, ঠিক আছে? বাড়ি মারি দিস মাঝে মাঝে, যখন ফ্রি টাইম আগে মাথায় বাড়ি মারিস তো ঠিক হয়ে যাবো, ঠিক আছে?
জি জি
যে গোড়া হলে রিমোট ঠিক হয়ে যাবে, তোরা কি হয়ে যাবে। তাহলে বক্রতার কেন্দ্রের বাইরে বস্তু বক্রতার কেন্দ্রের বাইরে, বস্তু বক্রতার বাইরে, বিম্ব বক্রতার কেন্দ্রের ভিতরে, বিম্ব বক্রতা কেন্দ্রের ভিতরে।
ভিতরে।
তাহলে এই বিম্ব যখন বক্রতা কেন্দ্রের ভিতরে থাকবে, বস্তু যখন বাইরে থাকবে, এই চিত্রটা বুঝতে আমরা আগে প্রথমে দেখি মিলে কিনা, কারণ তো আমাদের মেইন থিং হলো গিয়া মিলে তৈরি। তাহলে আমি বস্তুটাকে প্রথম আমার বস্তু দুটো জিনিস মাথায় রাখতে হবে, এটা এটা বলে না সাধারণত, এমন লেখেও না, এই দুইটা একটা মাথা একটা পা, পা থেকে একটা আর রশ্মি যাইবো, আমরা জানি মেরুবিন্দু দিয়ে যাই, আবার এটা মেরুবিন্দু দিয়ে কি হবে, বক্রতা কেন্দ্র দিয়ে গেল, বক্রতা কেন্দ্র দিয়ে ফিরে আসবে। এমপি এম প্রাইম একটা অবতল দর্পণ, যার এখানে ওই একটা বস্তু, ওই কি প্রধানকে সমান্তরালে এই থেকে একটা আলোক রশ্মি এ আর,
বস্তু। জি
ঠিক আছে, পথ আপতিত হয়ে আর এস পথে ফিরে যায়, আর এস পথে ফিরে যায়।
ফিরে যায়।
আর একটা আলোক রশ্মি প্রধান ফোকাস দিয়ে এবি পথে এসে বিডি পথে ফিরে যায়। এবার এ আর এস এবং বিডি, কথা বোঝা গেছে? সরি, বিডি পথে ফিরে যায়, বিডি এটা আর এস এবং বিডি পরস্পরকে ধরলাম যে আই বিন্দুতে মিলিত করে। কোন বিন্দুতে?
I
I বিন্দু থেকে প্রধান অক্ষের উপর একটা লম্ব টানি I K, I বিন্দু প্রধান অক্ষের লম্ব টানি কি I K লম্ব টানলে আমার I K এটা কি আর এটা হলো এটা, আর এটা হচ্ছে তার উল্টা না, একটা উল্টো, একটা কি আর উল্টো।
I K. জি উল্টো।
বস্তু যেদিকে বিম্ব সেদিকে, মানে দর্পণের একই পাশে কোনোটা অবস্থিত, তাহলে সেটা হলো বাস্তব, সেটা কি আর উল্টো বাস্তব।
বাস্তব।
তবে আমার এটা ছোট হওয়ার কথা, এটা কেমন হওয়ার কথা?
ছোট।
বেশি ছোট না, একটু ছোট। বস্তু থেকে বিম্বটা একটু কি হবে?
ছোট।
ছোট হবে, কিন্তু আমার এখানে প্রায় কাছাকাছি হয়ে যাচ্ছে, কাছাকাছি হয়েছে না?
জি
তারপরে স্লাইডলি যদি তুই একটু দেখো, দেখবি যে ইয়া যতটুকু, ইয়া তার থেকে একটু ছোট, দেখছো কি?
জি
ইয়া যতটুকু, ইয়া তার থেকে একটু ছোট, একটু ছোট আছে, আছে না?
ছোট।
তাহলে এটা কি বলবো? উল্টো বাস্তব খর্বিত। উল্টো বাস্তব কি আর খর্বিত কি হবে?
খর্বিত।
বিম্ব পাওয়া যাবে। কি পাওয়া যাবে?
বিম্ব পাওয়া যায়।
বিম্ব পাওয়া যাবে। কথা কি বোঝা যাচ্ছে? তাহলে বস্তু রাখলাম কোথায়?
বক্রতার কেন্দ্রের বাইরে। বিম্বের অবস্থান কোথায়? বক্রতার কেন্দ্রের ভিতরে। বক্রতার কেন্দ্রের ভিতরে।
ভিতরে।
যেটা যেখান থেকে গেছে ধরুন সেটা হলো প্রধান ফোকাস। এটা কি?
প্রধান ফোকাস।
তাহলে বক্রতার কেন্দ্রের অবস্থান কিভাবে লেখে? এভাবে। বক্রতার কেন্দ্র প্রধান ফোকাসের বাইরে, বক্রতার কেন্দ্রের ভিতরে। এই বিম্বের অবস্থান প্রধান ফোকাসের বাইরে, বক্রতার কেন্দ্রের ভিতরে। মানে প্রধান ফোকাস থেকে বিম্বের দূরত্ব বেশি, বক্রতার কেন্দ্র থেকে ছোট। কথা কি বোঝা গেছে? এটা হলো গাণিতিক প্রকাশ। এটা কি গাণিতিক প্রকাশ? এটা হলো প্রশ্ন কঠিন বললে এটাই করবো, আর কি করবো? কথা বোঝা গেছে? আর দেখ, বিম্বের দূরত্ব বস্তুর দূরত্ব বক্রতার কেন্দ্র থেকে বেশি, ঠিক আছে? বিম্বের দূরত্ব প্রধান ফোকাস বক্রতা কেন্দ্রের ভিতরে। অর্থাৎ এই যে ঘটনাটা ঘটলো, এখানে বস্তুর দূরত্ব ইউ বিম্বের দূরত্ব থেকে বেশি, বস্তুর দূরত্ব ইউ বিম্বের দূরত্ব থেকে বেশি।
বেশি।
তাইলে এখানে এইটা যে ঘটলো না, ঘটলো কিনা? এখানে যে হাইটের দিক দিয়ে কি হবো? বস্তুর যেটা দৈর্ঘ্য, বস্তুর যেটা উচ্চতা, বিম্বের উচ্চতা থেকে সেটা কি বেশি, সেটা কি বেশি।
জি। বেশি।
এখন আমরা বিবর্ধন শিখছিলাম m is equal to L prime by L। এখানে এল প্রাইমের মান কি ছোট, এল এর মান কি বড়।
বড়।
কথা
জি।
বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে কিনা? বিবর্ধন মানে কি? বিম্ব আর বস্তুর দৈর্ঘ্যের অনুপাত, দূরত্বের অনুপাত। এটা এখন দৈর্ঘ্যের অনুপাত করতেছে, দৈর্ঘ্য কোনো পরম মান দেওয়ার দরকার নাই। এই মানটা আসবে, এই যে মানটা আসবে লেস দেন 1। মানটা আসবে কত?
Less than 1.
Less than 1। কেন লেস দেন 1 আসবে? কারণ এল প্রাইম যে ছোট, হর বড়, প্রকৃত ভগ্নাংশ আসবে। প্রকৃত ভগ্নাংশের মান সবসময় একের থেকে কম হয়। কথা বোঝা গেছে? অর্থাৎ আমার বিবর্ধনের মান কত হবে? একের চেয়ে কম হবে। বিবর্ধনের মান একের চেয়ে কি হবে?
কম হবে।
কম হবে। তারপর এরপরে কি হবে? আরেকটা, আমরা আরেকটা সূত্র জানি, m is equal to minus b by u, পরম মান চিহ্ন ব্যবহার করতে হয়। কথা বোঝা গেছে? কারণ বিবর্ধন অনুপাত এটাকে নেগেটিভ রাখা যায় না। এখন এখানে পরম মান চিহ্ন দেওয়াই লাগবে, কিছু কিছু ক্ষেত্রে লাগবে না, কম লাগবে না সেটা বলবো। এখানে পরম মান চিহ্ন দেওয়া লাগবে। কেন লাগবে? কারণ তোর এখানে যে বি তো বাস্তব, বাস্তব না?
জি।
তো বি যদি বাস্তব হয় তাহলে তার ভিতরে তো কোনো নেগেটিভ সাইন নাই, তাহলে নেগেটিভ যেটা সূত্রের ওইটা তো যেমন তেমনি রয়ে যাবে। কারণ ও যদি আজকে নেগেটিভ হতো তাহলে না মাইনাস মাইনাসে প্লাস হতো, তাহলে না পরমাণু চিহ্ন বাদ দিলেও আর এটা প্লাস, কিন্তু আর তো বি তো পজিটিভ, তাহলে প্লাস মাইনাস এটা মাইনাসে রয়ে যাবে। এই কারণে পরমাণু চিহ্ন দিতে হবে, দি বুঝাইতে হবে যে অনুপাতটা কি ধনাত্মক। কথা বোঝা গেছে? তাহলে আমার এটা এভাবে থাকবে। এখন এটার জন্য তো আমরা জানি ইউর মান কত বেশি, বির মান কম, তাহলে ইউ বেশি বির মান কম, আর পরমাণু চিহ্ন থাকলে তো জিনিসটা পজিটিভ থাকে, তবে লেস দেন 1, লেস দেন 1। কেন লেস দেন 1? কারণ হচ্ছে বস্তুর দূরত্ব বেশি, বস্তুর দৈর্ঘ্য বেশি। কথা বোঝা গেছে? আর খর্বিত, খর্বিত হইলে লেস দেন 1, বিবর্ধিত হইলে গ্রেটার দেন 1, সমান হলে m is equal to 1। মনে দেখবো
জি।
মনে কি থাকবে? থাকবো না? থাকবো কিনা? এখন এটার জন্য সূত্রগুলো কি কি? এটার সূত্র হলো 1 by v plus 1 by u is equal to 1 by কত? F। 1 by v plus 1 by u is equal to 1 by f। এখানে f এর মান তো হলো বক্রতার ব্যাসার্ধের অর্ধেক, তাহলে বক্রতার ব্যাসার্ধ যদি আমার দিয়ে দেয় তাহলে আমার মানটা বাইরে গেছে, বাইরে গেছে না? আমি বলবো যে f is equal r by 2, এখান দিয়ে আমি এটা বের করবো। আর ইউর মান আমার দিবে বা জানা থাকবে, ভির মান দিব বা সরি যে কোনো তিনটার ভিতরে যে কোনো একটা মান আমাকে দিবে না। ইউর মান দিলে ভির মান দিবে না, ভির মান দিলে ইউর মান দিবে না।
জরিমানা দিবে না।
কথাই বোঝা গেছে? এরপরে এই অঙ্কটা নিয়ে আমরা কাজ করতে যাব, কিন্তু V positive, U positive, F positive, এটা মাথায় রাখতে হবে। V positive, U positive, F positive, V positive, U positive, F positive.
Positive. Positive.
শেষ পর্যন্ত আমরা এক্সিলেন্ট মনে থাকবো।
জি।
তাহলে এখানে আমরা আর কিছু করার নাই। তাহলে আমরা যে আজকে অঙ্কটা শিখছি, আমরা যে আজকে চিত্রটা শিখছি, এই চিত্র হলো সেই চিত্র যে চিত্রে বস্তু বক্রতার কেন্দ্রের বাইরে, বিম্ব বক্রতার কেন্দ্রের ভিতরে, বিম্ব উল্টা তবে বস্তু বিম্ব এক পাশে, মানে বাস্তব, কিন্তু বিম্বটা হবে বক্রতা এ বস্তুটা যতটুকু বিম্বটা তার থেকে একটু ছোট, মানে করবে। বোঝা গেছে? আল্লাহর রহমত, আল্লাহর কুদরত যে মিলে গেছে। যদি ন মিলতো তাহলে কি করতাম? মিলাইতে হতো। কি হইতো?
মিলে যাবে।
এখন মিলাবো কেমনে? কিভাবে আমরা মিলাবো? স্বৈর পদ্ধতিতে মিলাবো, শেখ হাসিনা যে পদ্ধতি শাসন চালাইছে সেই পদ্ধতিতে মিলাবো, ঠিক আছে? সেটা কিরকম? সেটা হলো এরকম, তুমি তো এখন জানো যে আমার যে বস্তু এটা হলো বক্রতার কেন্দ্র, বস্তুর বক্রতার কেন্দ্রের বাইরে, তাহলে বিম্ব কোথায় হবো? বক্রতার কেন্দ্রের ভিতরে।
ভিতরে।
এই যে আমার এটাকে দিব ও এ, এটাকে দিব কত? I K. কথা বোঝা গেছে? আগে আগে করিয়ে এলাম, একটু এখান দিয়ে দিব, এটা এখান দিয়ে টানবো। কথা বোঝা গেছে? এমন ভাবে ওদেরকে ফালাইতে হবে যে এটা যাতে এখান দিয়ে যায় আর এটা যাতে এখান দিয়ে এভাবে আসে। কথা কি বোঝা গেছে? ওই যে এখান থেকে একটু টানাইছিলাম, মুছে টুছে দিয়ে দিবা, দেখবে যে কেন মিলে যাবে এখানে। মনে থাকবো না? থাকবো না?
জি।
তুই তো জানো বক্রতার কেন্দ্রের বাইরে বস্তু, বিম্ব বক্রতার কেন্দ্রের ভিতরে, অর্থাৎ বক্রতার কেন্দ্র প্রধান করে মাঝে। মনে থাকবো? মনে থাকবে কিনা?
জি।
তাহলে আমার বস্তুর দূরত্ব you greater than V, বস্তুর দূরত্ব বিম্ব দূরত্ব থেকে বড় বা বেশি, বস্তুর দূরত্ব বেশি মানে হলো বস্তুর পাওয়ার থাকা মানে হলো বিবর্ধনের মান ছোট, বিবর্ধনের মান ছোট, ঠিক আছে, কম।
ছোট।
আবার এম সমান কত? L prime by L, L prime আবার লেস দেন এল। তাহলে এল প্রাইম হলো বিম্বের দৈর্ঘ্য বা বিম্বের উচ্চতা, are you হলো এই এল হলো বস্তুর উচ্চতা। কথাই বোঝা গেছে?
জি।
আর সূত্র হলো 1 by v plus 1 by u is equal to 1 by f। সেটা কিরকম ধরলাম ব্যাপারটা এরকম যে কোন একটা বলো যে কোন একটা দর্পণে কোন একটা বললো যে 20 সেন্টিমিটার বক্রতার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো দর্পণের 25 সেন্টিমিটার দূরে বস্তু রাখা আছে। এটা হলো আর মান, এটা হলো এই ভি ইউর মান। 25 সেন্টিমিটার দূরে বস্তু রাখা আছে, আমরা জিজ্ঞেস করবো 25 সেন্টিমিটার দূরে বস্তু রাখা আছে, বস্তুটা থেকে এই দর্পণে আমার বললো যে বিম্বের দূরত্ব বের করো, বিম্বের দূরত্ব বের করো।
বের করো।
তো তুমি সূত্র জানো 1 by v plus 1 by u is equal to 1 by f। তো 1 বাই এফ এর মান কত? এটার অর্ধেক। তো ওটার মান 1 বাই কত? 10 না?
জি।
মানে এফ এর মান কত? 10 হবো না?
জি।
অর্ধেক হবো না? ব্যাসার্ধের অর্ধেক। আর 1 বাই ভি মান বাইর করবো, 1 বাই you মান তো বলে দিচ্ছি, সেটা কত?
জি।
25। তাহলে 1 বাই ভি is equal কত? 1 বাই 10 বিয়োগ 1 বাই কত? 25। 10 আর 25-এর লসাগু কি? লসাগু দরকার নেই, 10 আর 25-এর নিচে গুণ করবে। 10 এর 10 দ্বারা ভাগ করলে 25 থেকে 25 বিয়োগ আর 25 বিয়োগ দিব, আর 25 এর ভাগ করলে 25 বাদ দেবো, 10 এ 10 এ 10, তার মানে 15 বাই কত? 10 গুণ 25, 3 5 15, 5 5 25, তার মানে কত? 3 বাই কত? 50। 3 বাই 50 মানে কত? উল্টে দিব। 1 বাই বির মান হলো যে 3 বাই 50, তাহলে বির মান কত? উল্টে দেবো না, 50 বাই 3 না, মানে 16.67, 16 দশমিক কত? 67। তাহলে বিম্বের দূরত্ব কমাইছে না Centimetre, centimetre.
জি।
ধরো অঙ্কটাকে আরো একটু অ্যাডভান্স লেভেলে গেল, সেটা কি? আমার কাছে বিম্বের দূরত্ব না চাই, বিম্বের দূরত্ব না চাই, আমার এটা বললো, আমার বললো যে এরকম যে 5 মিটার লম্বা, ঠিক আছে, কোন একটা দর্পণে 5 মিটার লম্বা বিম্ব বিশিষ্ট, মানে বিম্বের দৈর্ঘ্য বলতেছে, উচ্চতা বলতেছে, বিম্বের উচ্চতা বলতেছে 5 মিটার, ঠিক আছে, যেটির বস্তুটা দর্পণ থেকে 25 সেন্টিমিটার দূরে রাখা আছে, আর ওই দর্পণের বক্রতার ব্যাসার্ধ 20 সেন্টিমিটার, তাহলে বস্তুর উচ্চতা কত?
দশ। জি। জি। 20 সেন্টিমিটার।
কি জিজ্ঞাসা?
বস্তুর উচ্চতা কত?
বড় ডেঞ্জারাস প্রশ্ন করে দিছে না?
জি।
কিন্তু আয়ত এগুন দিয়ে বাইর করতে আয়ত উচ্চতা শুধু সূত্র ছিল না, আয়ত দৈর্ঘ্য সূত্র শিখছি, আয়ত দূরত্ব না বাইর করতেছি, বস্তুর দূরত্ব দিছে কিন্তু বিম্বের উচ্চতা দিছে, অর্থাৎ বিম্বের উচ্চতা কি এল প্রাইম, এটা কি আমার কাছে জানতে চাইছে এল এর মান কত।
L prime.
I L prime R এল এর একটা সূত্র জানি, সেটা এল is equal L prime কত? এল। আর কোন সূত্র জানি? তাহলে আমার এখানে কি দরকার? আর দরকার এল এর মান, তাহলে এল is equal কত হবে? এল প্রাইম বাই এম হবে।
জি।
তাহলে তো আমার এম এর মান দরকার।
জি।
তাহলে এখন এম এর মান কি? এম এর আরেকটা মান শিখছি না, মাইনাস বি বাই you শিখছিলাম না?
জি।
তাহলে আমার বির মান জানা নেই, ইউর মান তো জানা আছে।
জি।
এবার তাহলে ওই যে ইউর মান দিয়ে তোমার ওই তো বির মান বাইরে গেছে না, বাইরে গেছে না, বইয়ে দিব নাইসতে নাইসতে মাইনাস বির মান হলো, বির মান ছিল কত? 50/3, আর এটার মান ছিল কত? ইউর মান ছিল 25, 25 না হলো 25 ছিল, তাহলে 50 ডিভাইডেড বাই কত?
জি।
3 গুণ কত? 25। তাহলে 25 দিব 2, তার মানে কত? -2 বাই কত? 3। -2 বাই 3 মানে কত? 2 বাই 3। ওই যে ফরমান মাইনাস এটাকে উপেক্ষা করা হবে, মাইনাসে কি করা হবে?
4,
উপেক্ষা করা হবে। তাহলে এবার লিখবো যে এম এর মান হলো যে 2 বাই 3 আর এল প্রাইমের মান কত?
5,
5। তাহলে এই 3 এর চলে যাবো, 3 5 15 যাবো, 15 15 বাই কত? 2। 15 বাই কত হবে?
2,
2। তাহলে কত? 7.5। কত আসবে?
4,
7.5। অর্থাৎ সেটা 7.5 মিটার লম্বা। তাহলে সব দিক দিয়ে বস্তুর দূরত্ব বস্তুর উচ্চতা বেশি হয়েছে না?
2।
বোঝা গেছে অঙ্কটা? অঙ্কটা বোঝা গেছে? তাহলে তোমরা কালকে এরকম একটা অঙ্ক করে আসবে শুধু এটার জন্য, এই চিত্র এটা একবার আর এটার রিলেটেড অঙ্ক করবা, ঠিক আছে? নিজের হিম্মত থেকে করতে পারো। তারপর আমি বলে দিচ্ছি এফ এর মান হলো, এফ এর মান আমি আর মান বলবো একটা অবতল দর্পণ, যেখানে আর মান হলো 50 সেন্টিমিটার, বিম্বের দূরত্ব দেওয়া আছে, দিলাম এই 30 সেন্টিমিটার। আমাকে বস্তুর দূরত্ব বাইর করতে হবে। আবার আমাকে বাইর করতে হবে যে আমি ধরলাম যে আমার এল এর মান দেওয়া আছে, বস্তুর উচ্চতা দেওয়া আছে, বস্তুর উচ্চতা দেওয়া আছে 5 মিটার, তাহলে এল প্রাইমের মান কত? তাহলে এই যে এটা হলো আমার এটা করে গেল। এটা আসসালামু আলাইকুম।